الله رب العالمين وفيتو قرآن الكريم شاتنون سورة سورة الأعراف اير اگرون بسم الله الرحمن الرحيم الله رب العالمين بولسنا وَلَقَدْ خَلَقْنَاكُمْ ثُمَّ صَوَّرْنَاكُمْ ثُمَّ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمْ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسِ لَمْ يكن مِنَ السَّاجِدِينَ الله رب العالمين بولسن وَلَقَدْ خَلَقْنَاكُمْ নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ছুম্না সাওয়ারনাকুম এরপর তোমাদেরকে আকৃতি দান করেছেন। সুন্দর অবয়ব কাঠামো দান করেছেন দৈহিক কাঠামো। ফুম্মা কুল্লাহিল মালায়েকাতিসজুদু লিআদম এরপর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলেছেন যে তোমরা আদমকে সিজদা কর। আর সুরা বাকারের মধ্যে আছে পাক সৃষ্টি করার পরে আদম আলিহালামকে নাম শিক্ষা দিয়েছেন অর্থাৎ জ্ঞান শিক্ষা দিয়েছেন এবং এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যেই জ্ঞান জানতেন না আল্লাহবাক ফেরস তাদেরকে বলেছিলেন যে তোমরা এই নামগুলো বলে দাও দেখি যদি তোমাদের যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো ফেরেস এই নামগুলো বলতে পারেননি তারা বলেছিলেন আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই এরপর আল্লাহ আদম বলেছেন আদম তুমি নামগুলো বলে দাও দেখি এরপর আদম সুন্দর করে সব নামগুলো বলে দিয়েছেন কারণ পাক তাকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছিলেন এরপরে আল্লাহ রবাহ আলমী ফিরেজ বলেছেন তোমরা আদমকে এখন সিজদা করো কারণ জ্ঞানের মানদণ্ডে আদম তোমাদের চেয়ে শ্রেষ্ঠ আর আমরা সেই আদম সন্তান যদিও বা পৃথিবীতে আসার পরে আমরা আমাদের পরিচয়টা ভুলে গেছি সেই আদম সন্তান যে আদমকে আল্লাহ আলামিন ফেরেশতাদেরকে দিয়ে সম্মানিত করলেন সিজদা করালেন সেই আদম সন্তান এখন আল্লাহর জমিনে শির করে নবী সাল আলী সালামের সুন্নতর অনুসরণ করতে চায় না নবীদের আদর্শ মানতে চায় না কোরআন এবং সুন্না মেনে জীবন করতে চায় না সেই আদম সন্তান এখন জেনা করে ব্যবিচার করে মাদকদ্রব্য পান করে সমকামী সেই আদম সন্তান এখন ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাত করছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে এমন কোনো গোনা নাই যে সেই আদম সন্তান করছে না কোন আদম সন্তান যার পিতাকে আল্লাহ রবুল্লা আলমিন কি করলেন ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করালেন তাহলে চিন্তা করেন যে আমরা আমাদের পরিচয়টা কি পরিমাণ হারিয়ে ফেলেছি আমরা তো চেতনার কথা বলি না শেখরের কথা বলি না আমরা সংস্কৃতির কথা বলি না এই কথাগুলো আমরা বলি আমাদের সত্যিকারের চেতনা হচ্ছে ইসলামিক চেতনা সত্যিকারের শেখর হচ্ছে এই শেখর যে আমরা আদম আলিহি সাল্লামের সন্তান যে আদমকে আল্লাহবুল্লাহ আলমী ফেরেস্তাদেরকে দিয়ে চেষ্টা করিয়েছেন জ্ঞানের কারণে আজকে সেই আদম সন্তান দেখবেন জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না দুনিয়ার জ্ঞান অর্জন করতে চায় দিনের জ্ঞান অর্জন করতে চায় না যে জ্ঞান তাকে পরকালে রসিলা করবে সেই কোরআনটুকু তিলাবাত আমরা কি পরিমাণে আমাদের শেকড়টা ভুলে গেছি চেতনা হারিয়ে ফেলেছি আমাদের মূল সংস্কৃতি থেকে দূরে সরে আসছি একটু চিন্তা করে সামনে যাই আল্লাহ রবুল আলিম বলছি এরপর সুন্দর আকৃতি দিয়ে আদমকে আমি ফেরেস্তাদেরকে দিয়ে সেজদা করালাম ফাসাজাদু সবাই সেজদা করলো প্রত্যেকটা ফেরেস্তা কি করলো সেজদা করলো ইল্লা ইবলিস কে সেজদা করলো না ইবলিস ইবলিস সেজদা করলো না ইবলিস কে ছিল সে কিন্তু কোনো ফেরেস্তা ছিল না সে কিন্তু কোনো ফেরেস্তা ছিল না সে ছিল একজন জিন কায়ানা মিনাল জিন্নি সূরা কাহফে আল্লাহ পাক বলেছেন কায়ানা মিনাল জিন্নি সে জিনদের একজন ছিল ঠিক আছে সে আল্লাহ রবুল আলমিনের এত বেশি ইবাদত করেছিল যে আল্লাহ রবুল আলমিন তাকে এক পর্যায়ে ফেরেশতাদের উপরে একটা দায়িত্বশীল বানিয়ে দিয়েছিল ঠিক আছে তো কিন্তু তার মনের ভিতরে একটা কেবর বা অহংকার ছিল যে অহংকারের কারণে সে কিন্তু আল্লাহ পাকের এই নির্দেশটা পালন করলো না লঙ্ঘন করলো আমরা সামনে যাই লাম ইয়াকুম মিনাস সাজিদিন আল্লাহ পাক বলেছেন সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না কে

قال انا خير منه شبه আমি আদমের এর উত্তম আসসালাত খায়রুম নাম এটা জানেন না ঘুমের চেয়ে নামাজ উত্তম ঠিক এইভাবেই ইবলিস বলছে কি আরা খায়রুম মিন আমি তার চেয়ে উত্তম কি কারণে উত্তম খলাকতানি নিবি নার ও খলাকতহু তিন হে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেশতাদেরকে কি দিয়ে নূর দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিস কিন্তু ফেরেশতা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদা কাদামাটির মর্যাদা সম্পন্ন এই কারণে সে সিজদা করলো না এবার আল্লাহ মিনহা বলছেন এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে নাকি পৃথিবীতে এটা সাত আসমানের উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে আর কেউ নাই তাই না আচ্ছা এটা এটা কোরআনে আছে সেটা দাহার এক নম্বর দেখবেন হাল আতা আলা الانسان حাইলুন মিন الدهর لم يكن বলছেন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না উল্লেখযোগ্য কোন বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানব সভ্যতার একদম শুরুর শুরুর ঘটনা হচ্ছে একদম শুরু একদম শুরুর চেতনা শুরুর সংস্কৃতি শুরু হচ্ছে এখান থেকে এবার ইবলিস বলছে আমি চেষ্টা করব না বিকজ আমি তার চেয়ে সুপিরিয়র আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে চেষ্টা করবো না সে আল্লাহ আল্লাহবাকে আদেশ লঙ্ঘনই করলো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক নাহাম আপনি আমাকে আগুনকে চেষ্টা করতে বলছেন এটাই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে নাম তো সে কিন্তু একবার সে উদ্ধত হলো এবং অহংকারও প্রদর্শন করলো আল্লাহ আল্লাহবাক বলছেন এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর ওই ঊর্ধ্ব জগতি বলেন সেখান থেকে তোমরা নেমে যাওয়া তুমি নেমে যাও এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া সোজা হয় নাই আল্লাপাক এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয়নি আল্লাহাক অহংকারীকে পছন্দ করেন না অহংকারীদেরকে আল্লাপাক কেয়ামতের মাঠে পিঁপড়ার মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের সমানো হবে না ছোট ছোট কালো পিঁপড়ের মতো হবে এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর বাস্তা অহংকার ছেড়ে দেয় অহংকার ইলমেরও থাকতে পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক তমুক ফারেক অমুক মহাদেশ অমুক মোহাশে ডাবল ডিগ্রি এটার অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের থাকে একজন সাহাবি নবী সাল্লাম ইসলামকে বলছেন ইয়া রসল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুদা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় নবী সাল্লাম বলছেন না এটা অহংকারের পরিচয় নয় বড় অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংখ্যা কি এক অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনস্টাইনের থিওরি সত্য নাকি পৃথা করা সত্য নাকি আমাদের পশ্চিমার যে সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতামতগুলো এগুলোই চূড়ান্ত সত্য সায়েন্স কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আসল এক কথায় সুরাকা উনত্রিশ নম্বর আয়তে সত্যের সংজ্ঞা আছে কত নম্বর আছে সুরা কাফের উনত্রিশ নম্বর আছে আল্লাহ বলছেন কি আপনি বলে দিন সত্য সেটাই ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড সেটাই হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড সেটাই কোনটা যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল আমাকে বলেন যে রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে এক সময় তাওরাত নাজিল হয়েছিল না ওটাই হক ছিল ওই সময় কি ছিল সেটাই হক ছিল জাবুর ওই সময়ের কি ছিল হক ইঞ্জিল ওই সময়ের হক ছিল এখন কি আছে আমাদের কাছে কোরান এবং এর ব্যাখ্যা হচ্ছে হাদিস কেয়ামত পর্যন্ত কি অন্য কোনো শরীয়ত আসবে অন্য কোনো নবী আসবে কেউ যদি বলে যে অমকে নবী হবে সে কি মুসলিম না কাফের তাহলে কোনো সন্দেহ আছে যদি কেউ দাবি করে যে মোহাম্মদ সাল আলী ইসলাম শেষ নবী নন আরও নবী আসতে পারে নাহ এবং এই কুফুরি একই দেয় বিশ্বাসীকে কেউ যদি কাফের মনে না করে সেও কাফও যেতে পারে অবসোজ স্যার আসেন তো অহংকারের সংজ্ঞাটা আমরা জেনে নিলাম যে সত্যকে প্রত্যাখ্যান করা আল্লাহ রহিকে প্রত্যাখ্যান করা মানে কোরান এবং সুন্না থেকে সরে আসা এটাকে মিথ্যা মনে করা বা অন্য কোনো মতভাদকে কোরান শোনার সমকক্ষ মনে করলেও কুফুরি হয়ে যায় যেরকম মনে করে অন্য একটা মতদর্শ একটা দর্শন একটা ফিলোসফিক্যাল থট বা একটা একটা স্কুল অফ থট কোরআন শুননার চেয়ে ভালো নয় কিন্তু কোরআন শুননা সমমানের এটাও যদি কেউ মনে করে কাছে কথা কি বুঝতে পারছেন এটা হচ্ছে মানে এটা সত্যের একদম সর্বোচ্চ স্টেজ এর উপরে আর কিছু নাই ভুলে গেছিলাম ভাই আচ্ছা এবার আসেন আমরা অহংকারের সংজ্ঞা জানলাম সত্যের সংজ্ঞাও জানলাম এখানে ইবলিস কি করছে সে অহংকার প্রদর্শন করছে সে আল্লাহকে বলছে আপনি ভুল আমি ঠিক আদমকে সে তুচ্ছ তাচ্ছিল্য করলো এবং সত্যকে প্রত্যাখ্যান করলো দুটোই কিন্তু ইবলিস করলো এখানে আসেন আল্লাহ বলছেন ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও তোমার ফাখরুজ মানে বের হও তো ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও ইন্নেক আমি অহংকার করার কোনো সুযোগ নাই এখানে তুমি তো ছোট ক্ষুত্র ইন্নেক আমিনা সহরিণ সহী মানে কি তুমি এখান থেকে তুমি বের হয়ে যাও এখান থেকে তুমি একজন ক্ষুদ্র সত্তা তোমার এখানে অহংকার করার কিচ্ছু নাই কল আই এবার ইপ্লিজ বলছে এই জায়গাগুলো খুব ভালো করে শোনা আমাদের লেকচারের আসল জায়গায় কিন্তু যাবেই যদি আড়াইটা পর্যন্ত লেকচার কোনো সমস্যা আছে আচ্ছা তাহলে বসে থাকেন খাওয়া দাওয়া করে আসছেন তো আচ্ছা কয়লা এবার ইবলিস বলছেন আনজির নেই শোনেন ইবলিস বলছে আনজির নেই হে আল্লাহ আমাকে অবকাশ দিন কি বলছে আমাকে অবকাশ দিন ইলা যেদিন আপনি কেয়ামত ঘটাবেন যেদিন সবাইকে পুনরুত্থিত করবেন ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন সুরা বাকারায় আছে অন্য সুরে আছে রব্বি আনজির নীলা ইয়ম ইউ আসুন ইবলিস বলছে হে আমার রব কি বলছে ইবলিস হে আমার রব ইবলিস কি তাহলে আস্তিক না নাস্তিক কথা বলেন ইবলিস কি আস্তিক না নাস্তিক আস্তিক ইবলিস বলছে যে ইয়া রব্বি রব্বি হে আমার রব হে আমার প্রতিপালক আল্লাহকে ইবলিস বলছে হে আমার প্রতিপালক আনজির নি আমাকে অবকাশ দিন ইলা ইয়ম ইউ আসুন কিয়ামত দিবস পর্যন্ত বা যেদিন আপনি পুরো মানবজাতিকে জাতিকে উঠাবেন কবর থেকে আবার ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন তার মানে কেয়ামত যে হবে এটা নতুন করে লেখা হয় নাই সভ্যতায় হিস্ট্রি শুরু থেকে কেয়ামত ছিল কথা বুঝতে পারছেন শ্রেষ্ঠারাও জানতেন যে একদিন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে যখন পৃথিবীতে মানুষকে পাঠানো হয়নি তার আগেই ফেরেস্তারা জানতেন আল্লাহ পাকে রিলবে ছিল এবং তিনি এটা ফয়সলা করে দিয়েছিলেন যে একদিন এই পুরো মহাবিশ্বই ধ্বংস হয়ে যাবে ইবলিস আগে থেকে জানতো যে কেয়ামত হবে এই জন্য সে বলছে আমাকে কে আমার পর্যন্ত অবকাশ দিন আল্লাহ পাক এবার কি বলছেন দেখেন ই আল্লাহর কাছে চাইলো আল্লাহ পাক তাও তাকে ফেরত দিলেন না আর আমরা আল্লাহর কাছে চাইতে এখন হতাশা হয়ে যায় না দোয়া করতে থাকি আর বলি যে আমার দোয়া তো কবুল হচ্ছে না আর যদি ইবলিস একটা জিনিস চাইলো আল্লাহ পাক বললেন কওয়ালা ইন্নাকা মিনাল মুনজরিন যাও তুমি অবকাশ প্রাপ্তদের একজন তোমাকে অবকাশ দেয়া হলো এক কথায় তোমার দোয়া কবুল করা হয়েছে তোমার অবকাশ তোমাকে দেয়া হলো কারণ আল্লাহ আমাকে এটা পরীক্ষা করবে ইবলিসকে দিয়ে মানব জাতিকে কল এবার ইবলিসের চ্যালেঞ্জ শোনেন এটাই আমাদের আজকের লেকচারের মূল পয়েন্ট এই জায়গা থেকে ইবলিস চ্যালেঞ্জ করছে কি চ্যালেঞ্জ করছে ফাবিমা আগওয়াইতানি হে আল্লাহ আপনি যে কারণে আমাকে বিচ্যুত করলেন মানে আমি আমার যে কৃতকর্মের কারণে আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম ঠিক আছে আমি সেই আদমের এবং আদমের সন্তানের সরল পথে পেতে বসে থাকব কথাটা ভালো করে বোঝেন ইবলিস চ্যালেঞ্জ করলো কাকে আল্লাহকে যে কারণে আল্লাহ আপনি আমাকে বহিষ্কার করলেন এখন আমি কি করব আমি এই আদম সন্তানের সরল পথে আপনাকে পাওয়ার এই পথে পথের আনাচে কানাচে আমি উৎপেতে পেতে বসে থাকব কি জন্য বসে থাকব যাতে করে আমি আদম সন্তানকে বিচ্যুত করতে পারি শুধু তাই নয় সে আরো পথে হুম আমি শুধু বসেই থাকবো না আমি আদম সন্তানের কাছে আসবো মিন দ্য আইদিহিম তার সামন থেকে আসব ওয়াম আদম সন্তানের পিছন থেকে আসবো ওয়ান এ ম্যান তার ডান দিক থেকে আসবো ওয়ান শে না তার বাম দিক থেকে আসবো বলে এতই জিডিউ সর আহ হম আপনি তাদের বেশিরভাগকেই কেই শুভ পাবেন না কথা কি ক্লিয়ার না কোনো সমস্যা কি চ্যালেঞ্জ করল আমি শুধু বসেই থাকবো না ডান দিক থেকে আসবো বাম দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আমি আদম সন্তানকে পদভস্ত করেই ছাড়বো আপনি আদম সন্তানের বেশিরভাগকে পদ পদভস্ত করেন ইবলিসের কথা কি বাস্তব প্রতিফলন দেখা যায় এখন সমাজে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মানুষ সুদ খায় না খায় না বেশিরভাগ যুব সমাজ জেনা করতেছে না করতেছে না বেশিরভাগ লোক মাদক খাচ্ছে না খাচ্ছে না পৃথিবীর কোনো জায়গায় আল্লাহর বিধান আছে কি নাই দুই একটা জায়গায় আছে আই শোডাউন বেশিরভাগ নারী পর্দায় চলে না চলে না বেশিরভাগ মানুষ রোজা রাখে না রাখে না বেশিরভাগ মানুষ জায়গা দেয় কি দেয় না তাহলে যে বললো আপনি বেশিরভাগকেই শুকুর গোজার পাবেন না বেশিরভাগ মানুষ পরকালের সাথে কাজ করে না দুনিয়ার সাথে কাজ করে কতজন মানুষ আল্লাহ পাকের دینটাকে প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা বলে বা কুরআন সুন্নাহ কথাগুলো মেনে চলে কতজন মানুষ বেশিরভাগ লোক মেনে চলে না তাহলে ইবলিসের সফলতা ব্যর্থ ইবলিসের চ্যালেঞ্জ কি সফলতা ব্যর্থ ইবলিসের কথা সে কিন্তু অক্ষর অক্ষরে পালন করেছে আর ইবলিসকে আল্লাহ পাক কেন পৃথিবীতে নিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য যেন আমরা এই সরুপ থেকে বিচ্যুত

পুরুষ বা নারী যেই হোক না কেন যে আদম সন্তান অনুসরণ করবে তোমার পথ ধরবে আমি তোমাকে সহ এদের সবাইকে দিয়ে জাহার নাম পূর্ণ করব আল্লাহর কিচ্ছু যায় আল্লাহ যদি এই পুরো পৃথিবীটাকেও জাহার নামে নিক্ষেপ করেন অবাধ্যতার কারণে আল্লাহ কিছু যায় আসে ওই যে আপনাদের এখানে নদী আছে না কি ঘাট এখানে চর টর আছে না চরের মধ্যে একটা বালুর গনার কি দাম আছে বলুন তো একটা বালুর কনার কোন দাম আছে এই পুরো মহাবিশ্বের পৃথিবীর অবস্থান এর চেয়েও কম তো পুরো পৃথিবীর মানুষ যদি আল্লাহ বাধ্য হয় আল্লাপাকে পুরো দুনিয়াটাকে ধ্বংস করে দেন যার নামে নিক্ষেপ করেন আল্লাপাকে কিছু আসবে এবার আসেন এখান থেকে আমরা বুঝতে পারলাম ইবলিস একটা তৃতীয় সত্তা সপ্তাহ পাক আদম সৃষ্টি করলেন নাম শিক্ষা দিলেন সেজদা করালেন ইংলিশকে সেজদা করতে বললেন সে করলো না সে চ্যালেঞ্জ করলো উল্টা যে আমি ওর চেয়ে উত্তম আপনি ভুল আমি সঠিক সে অহংকার করলো এবং একই সাথে সে আদমকে পদভর্ষ করার চ্যালেঞ্জও করে বসে আল্লাহাক ঘোষণা করলেন যদি কোনো আদম সন্তান তোমাকে ফলো করে তোমাকে সহ তাকে আমি জাহান নামে নিক্ষেপ করব ঠিক আছে এ পর্যন্ত এবার সামনে আসেন এবার আল্লাহ পাক আদমকে বলছেন তাকে বলছেন আদম আলি ইসলামকে বলছেন ইয়া আদম হে আদম তার আগে আদম আলি ইসলামের বুকের পাচার থেকে কাকে সৃষ্টি করেছেন হাওয়া আলী হাসলাম সভ্যতার ইতিহাসের প্রথম নারী এবং ইতিহাসের সবচেয়ে সুন্দরী রমণী কে হাওয়া আলী হাসলাম আরেকজন আছেন সবচেয়ে সুন্দর জি না একশো টাকা পুরস্কার বলেন হ্যাঁ নাম কি মা ওই ওকে পুরস্কার দিও কি নাম তোমার মাসাল্লাহ মাসাল দ্বিতীয় সুন্দরী রমণী দুজন রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী আপনি যাদেরকে দেখে সিডিউস হচ্ছেন যদিও এদেরকে দেখে দেখে সিডিউস আর কিছু নাই কারণ এরা তো সুন্দর না কোনো দিক থেকে সুন্দর না না পোশাকের দিক থেকে না চেহারার দিক থেকে না ফিজিক্যাল স্ট্রাকচারের দিক থেকে এদেরকে দেখে তো পাগলও সিডিউস হবে না তো আদম আলী ইসলাম এবং আদম আলী ইসলাম স্ত্রী হাওয়া আলী হাসালাম এবং সারা আলী হাসালাম ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী কাদের স্ত্রী ছিলেন নবীদের অন্য কারো এই জন্যই বলি আপনি যদি পবিত্র থাকেন আল্লাহ আল্লাহ মানুষ হন ইনশা আল্লাহ আল্লাহ পাক আপনার ঘরে একজন নেকর পুণ্যবতী সুশ্রী স্ত্রী দান করবেন সব আপনি যদি এইসব অশ্লীলতার গোলক পড়ে নিজের ইমান হারিয়ে ফেলেন চরিত্র হারিয়ে ফেলেন সম্ভাবনা খুবই কম যে আপনি একজন দিনদার মেয়ে পাবেন বরং আপনি এমন কাউকেই পেতে পারেন যে আপনার মতোই ঠিক আছে দেখবেন যে আপনি দশ ঘাটের পানি খেয়ে আসছেন ও দেখবেন বারো ঘাটের পানি খেয়ে আসছে আল্লাহাক আমাদের যুব সমাজকে হেফাজত করুন আমি আল্লাহাক এবার আদম আহ ইসলামকে বলছেন আদম হে আদম উস্কুন আদম শোনো তুমি এবং তোমার স্ত্রী দুইজন এখন জান্নাতে থাকো কোথায় থাকো জান্নাতে থাকো যেখানে ইচ্ছা সেখান থেকে খাবার খাও জান্নাতের কথা তো আপনারা শুনেছেন অনেক আমি বলতে যাচ্ছি না সময় চলে যাব যা ইচ্ছা তাই পাবেন সেখানে যা ইচ্ছা তাই এমন একটা জায়গা যেটা কখনো কোনো চোখ দেখে নাই কোনো কান শোনেও নাই চোখ না দেখলেও কান না শুনলেও মানুষ মনে মনে অনেক কিছু কল্পনা করে না এটা কল্পনাও করো সুযোগ নাই এত উন্নত মানের একটা জায়গা তোমরা দুজনে থাকো যে কোনো জায়গায় যাও খাওয়া দাওয়া করো কোনো সমস্যা নেই কিন্তু একটা শর্ত খালি দিলাম গাছের কাছে গাছের নাম কি এগুলো আমাদের আলোচনার বিষয় না বিষয়টা হচ্ছে আল্লাহ পাখের আদেশটা কি গাছটা আম গাছ হতে পারে জাম গাছ হতে পারে কদু গাছ হতে পারে যে কোনো গাছ হতে পারে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই মাথা ব্যথা হচ্ছে আল্লাহ পাকের আদেশ এই গাছের কাছে যেও যেও না আচ্ছা যদি চলে যাও তোমরা দুজন এখানে তাহলে তোমরা দুজন কিন্তু জালেম হয়ে যাবে আল্লাহের হুকুম অবাধ্য করলে মানুষ কি হয়ে যায় জালেম হয় এই জন্য আমরা দোয়াই বলি আল্লাহ না হে আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি রব্বানা বলি না আল্লাহ আমরা আমাদের উপর জুলুম করেছি আমরা যখন পাপ করি মানে আমরা জুলুম করে ফেলেছি তো তোমরা দুজন এই গাছের কাছে যেও না যদি যাও তাহলে জুলুম করে ফেলবে এবং জালেম হয়ে যাবে এবার ইবলিস তার বসে নাই সে তো চ্যালেঞ্জ করেছে করে নাই আচ্ছা এবার ইবলিস কি করছে ফাওাসওয়াসা লাহুমাশ শাইতান এবং ইবলিস এবার এদের দুজনকে ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ইবলিস কি করল ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করল ওয়াসওয়াসাটা এমন ছিল যে হাল আযুন্নুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলক এসে আদম এবং হাওয়া সালাম তাদেরকে উসকে দিতে লাগলো যে আমি কি তোমাদেরকে এমন কোনো গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে কখনো মরবে না এবং এমন রাজত্ব পাবে যে রাজত্বের কোনো ক্ষয় নাই ইবলিশের টোপটা কি দেখলেন চিরস্থায়িত্বের টোপ এবং কিসের টোপ রাজত্বের টোপ এটা সর্ব তহার মধ্যে আছে অন্য সুরে আছে যে আমি কি বলে দিব এমন গাছের কথা যে গাছের ফল খেলে তোমরা হয়ে যাবে কখনো মরবে না তাহলে টোপ এবং এই যে রাজত্বের এই যে এই দুইটা হচ্ছে মানুষকে আল্লাহর ডিসিভ করার একটা থেকে মানদণ্ড কথা বুঝতে পারছেন এই পৃথিবীতে যত মানুষ পদভুষ্ট হয়ে গেছে জন্য হয়েছে অনেকেই আর অনেকে চিরস্থায়িত্বের জন্য হয়েছে ফেরাও নমরু চিরস্থায়িত্বের লোভে পড়ে পদভ্রষ্ট হয়নি আর ওই সময় থেকে শুরু করে এখনকার বিশ্বে যারা ক্ষমতা ধর এরা কি ক্ষমতার দাপটে পদভষ্ট হচ্ছে না এই দুটো হচ্ছে মানুষকে পদভষ্ট করার মাধ্যম ইব্রিস খুব ভালো করেই জানতো একটা কথা বলি নাই যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইবলিস এর চারপাশে রাউন্ড দিচ্ছিল তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচন্ড জ্ঞানী ছিল এবং এখন কিন্তু এখনো কিন্তু সে প্রচন্ড জ্ঞানী এবং তার অভিজ্ঞতার ঝুলি এখন অনেক বেশি তাই না ওর বয়স হয়ে গেছে না এখন প্রচুর বয়স তো তা করে করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোভ একটা চিরস্থায়িত্বের লোভ এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা বিষয়ে এগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে কথা বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখেন এখনকার বিশ্বে যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট সুদ খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে যে যে ইভেন এখন জেনা করছে ওদেরকে তো এখন যৌনকর্মী বলতে হয় তাই না সম্মান দিয়ে কথা বলতে হয় তো যৌনকর্মী যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণে তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত ওই যে ছেলে মেয়ে বাল বাচ্চার জন্য পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতার